আমাদের জীবন ট্রেন যাত্রার একটি সফরের মতন। ট্রেনে আমাদের সিট রিজার্ভ থাকে। আমরা ট্রেনে উঠে আমাদের সিটটি খুঁজে নিয়ে ভালো করে দেখে নিয়ে গুছিয়ে বসি। মালপত্র ঠিকঠাক জায়গা খুঁজে নিয়ে সাবধানে রেখে দিয়ে নিশ্চিন্তে থাকি। ব্যাগপত্র রেখে দেওয়ার পর দেখি আমাদের আশেপাশের সহযাত্রীদের, তারা কেমন। যদি ভালো লাগে তাদের সাথে কথাবার্তা আলাপচারিতা শুরু হয়। কিছু নিজের কথা বলি, কিছু তার কথা শুনি। যদি বেশি দূর কথাবার্তা এগোয় তখন খাওয়ার শেয়ার করি। রাতে কামরার আলো বন্ধ করে নিশ্চিন্তে শুয়ে পড়ি। পরের দিন সকালে কুশল বিনিময় করে নেমে যাই অথবা সহযাত্রী নেমে যায়। আচ্ছা বলুন তো, এই সারা রাতে যখন আমরা নিশ্চিন্তে ঘুমাচ্ছিলাম তখন একবারও জানার চেষ্টা করেছিলাম যে ট্রেনটি কে চালাচ্ছে? না, আমরা সে চেষ্টাও করি না। আমরা তাকে দেখিও না, তার নামও জানি না। সে কি মন নিয়ে গাড়ি চালাচ্ছে জানি না, মনের মধ্যে তার কোনো অশান্তি আছে কিনা, সে হুঁশে থেকে গাড়ি চালাচ্ছে নাকি বেহুশ হয়ে গাড়ি চালাচ্ছে, মদ্যপান করেনি তো, আমরা কিছুই জানি না। কিংবা আগের রাত্রে তার ঘুম ঠিক মতন হয়েছিল তো, নাকি জেগেই ছিল সে সারা রাত, কোনো ঝামেলার মধ্যে তার দিন কেটেছিল নাকি, আমরা কিছুই জানি না বা জানার চেষ্টাই করি না, বিন্দু বিসর্গ কিছুই না। কিন্তু তাও আমরা আমাদের জীবন তার হাতে সঁপে দিয়ে নিশ্চিন্তে থাকি এবং যাত্রাপথের আনন্দে মেতে উঠি। সে ট্রেন চালাতে পটু কিনা খোঁজ নিই না, তাও নিশ্চিন্তে এবং আনন্দে আমরা যাত্রা করি। অথচ আমরা জানি আমাদের জীবনের গাড়িটিকে চালাচ্ছেন। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো যাত্রাটাই যে চালাচ্ছে আমরা তাকে চিনি, জানি, আমাদের ঈশ্বর, আমাদের ভগবান। তার উপর আমরা কজন এভাবে চোখ বন্ধ করে ভরসা করতে পারি, ভেবে দেখেছেন কি? তিনি আমাদের জীবনযাত্রা ঠিক করে পাঠিয়েছেন এবং আমাদের জন্য আমাদের আশেপাশের মানুষজন ঠিক করে রেখে দেন। আমাদের প্রতিটি পদক্ষেপে তার দৃষ্টি। তাই পরমাত্মার ওপর বিশ্বাস রেখে নিশ্চিন্তে থাকুন, জীবনযাত্রা উপভোগ করুন। জয় srikrishna.